গত 5ই আগস্ট শেখ হাসিনা পতনের পর ভারতের মিডিয়া সহ এবং তাদের বিজেপি নেতা সহ বিভিন্ন নেতারা বিভিন্ন রকমের প্রোপাগান্ডা অর্থাৎ অপপ্রচার চালাচ্ছে যে বাংলাদেশের ছাত্র সমন্বয়করা এবং স্থানীয় নেতারা হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে দিয়ে তাদেরকে বাধ্য করছে ভারত যেতে এবং অনেক হিন্দু পরিবার ভারতে পালিয়েছে। এই ব্যাপারে বিবিসি বাংলা একটা আজ প্রতিবেদন দিয়েছে। সেখানে তারা অত্যন্ত অথেন্টিক এবং গঠনমূলক একটা রিপোর্ট পেশ করেছে, যেখানে বলা হয়েছে হিন্দুরা নয়, আগস্টের পর বাংলাদেশ থেকে ভারতে বেশি গেছেন মুসলিমরাই। কোন মুসলিম তারা, এ ব্যাপারে আমরা একটু দেখে নেই। 2024 সালের আগস্ট থেকে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ পর্যন্ত অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে যতজন বাংলাদেশি নাগরিক ধরা পড়েছেন তাদের মধ্যে বাংলাদেশে মুসলিমদের সংখ্যাই বেশি বলে জানিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। অর্থাৎ বিএসএফ বলছে এক কথা, কিন্তু ভারতীয় গণমাধ্যম এবং তাদের রাজনৈতিক নেতারা বলছে ভিন্ন বক্তব্য। বুধবার 1 জানুয়ারি বিবিসি বাংলার এক প্রতিবেদনে তথ্য তুলে ধরা হয়। বিএসএফ এর একাধিক কর্মকর্তা বলেছেন, যেসব হিন্দু বাংলাদেশি নাগরিক অবৈধ উপায়ে ভারতে আসতে গিয়ে ধরা পড়েছেন তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের সময় বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার ও সহিংসতার কারণে দেশ ছেড়ে এসেছেন এমনটা জানিয়েছেন সামান্য কিছু মানুষ। অর্থাৎ ভারত যে বক্তব্য দিচ্ছে সেটা সম্পূর্ণরূপে মিথ্যা এবং গুজব। আর মুসলিমরা যারা বেশিরভাগ পালিয়েছে তাদের শতকরা 95 ভাগ গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের শীর্ষস্থানীয় নেতা থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের নেতারা, তার মধ্যে রয়েছেন শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা, সাবেক এমপি এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান সহ স্থানীয় পর্যায়ের ছাত্রলীগ, যুবলীগের ক্যাডার সহ অন্যান্য নেতারা। বিশ্লেষকরা এ তথ্য পেয়ে কিছুটা বিস্মিত, কারণ বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার এবং সহিংসতার ঘটনায় বহু হিন্দু ধর্মাবলম্বী ভারতে চলে আসছেন বা আসার চেষ্টা করছেন, এমনই একটা ন্যারেটিভ বা আখ্যান ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলোর পক্ষ থেকে দেওয়া হচ্ছে বেশ কিছুদিন ধরে। তবে বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলের সূত্র যে পরিসংখ্যান পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে সদ্য সমাপ্ত বছরের আগস্ট মাস থেকে ডিসেম্বরের 24 তারিখ পর্যন্ত 716 জন বাংলাদেশি নাগরিক অবৈধভাবে সীমান্ত পেরোতে গিয়ে ভারতীয় সীমান্ত রক্ষীদের হাতে ধরা পড়েছেন। উল্লেখ্য যে ইসকন নেতা চিন্ময় দাসের আইনজীবী ভারতে স্বেচ্ছায় গিয়েছেন চিকিৎসার জন্য এবং সেখানে গিয়ে তিনি সিদ্ধান্ত নেন যে তিনি বাংলাদেশে আসবেন না, কেননা তিনি সেখানে গিয়ে ভারতের বিজেপি নেতাদের সঙ্গে গোপন বৈঠক করেন, গোপন আতাত করেন এবং সেখানে থেকে তিনি মিথ্যা বয়ান করেন। তাহলে তিনি কিভাবে বাংলাদেশে ফেরত আসবেন? তিনি তো সাহসিক করতে পারছেন না। বাংলাদেশের নাগরিক হয়ে ভারতে গিয়ে তিনি অবৈধভাবে থাকছেন এবং তাদেরকে আশ্রয় দিচ্ছে ভারতীয় জনতা পার্টি বিজেপির শীর্ষস্থানীয় নেতা সহ পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী সহ অনেক নেতারা।
তাদের 215 জন মুসলিম। তবে কর্মকর্তারা এটাও বলছেন, পুরো বছরের পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যাবে আগস্ট থেকে ডিসেম্বরের সময়কালে অনুপ্রবেশের সংখ্যায় উল্লেখযোগ্য কোনো বদল ঘটেনি। হিন্দু এবং সব ধরনের অনুপ্রবেশকারীদের সংখ্যা সামান্যই বেড়েছে বলে জানাচ্ছে বিএসএফের সূত্রগুলো। পুরো ভারত বাংলাদেশ সীমান্ত অর্থাৎ বিএসএফের পূর্ব কমান্ডের অধীনস্থ অঞ্চলের ছবিটাও একই কথা বলে জানা গেছে। বিগত 2 বছরের আগস্ট থেকে ডিসেম্বর সময়কাল ধরা পড়া অনুপ্রবেশকারীদের পরিসংখ্যান থেকে জানা যাচ্ছে 2023 সালে 203 জন হিন্দু এবং 449 জন মুসলমান ধরা পড়েছিল দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলে। আবার তার আগের বছর 2022 সালে আগস্ট থেকে ডিসেম্বরে 114 জন হিন্দু এবং 298 জন মুসলিম অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে ধরা পড়েছিলেন। এদিকে গত আগস্টের পর থেকে বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলে যতজন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছেন তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বিএসএফ সূত্রগুলো বলছে, বাংলাদেশে তাদের উপরে নির্যাতন অত্যাচার হয়েছে বা হওয়ার আশঙ্কা করেছেন এবং সে কারণেই তারা ভারতে চলে এসেছেন। এমন হিন্দু অনুপ্রবেশকারীদের সংখ্যা একেবারেই নগণ্য, নাই বললেই চলে। যারা গিয়েছে তারা বেশিরভাগ মুসলমান এবং তারা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের নেতারা। সেই সংখ্যাটা ধৃত অনুপ্রবেশকারীদের মাত্রই 1 থেকে 2%। এক সিনিয়র বিএসএফ কর্মকর্তারা বলেছেন, গত আগস্টের পর থেকে বাংলাদেশিদের খুবই কম ভিসা দিচ্ছে ভারতীয় হাইকমিশন। তবে বাংলাদেশের অনেক মানুষকেই ভারতের এই অঞ্চলে ব্যবসা, পারিবারিক বা নানা প্রয়োজনে আসতে হয়। এরকম আসা যাওয়া চলতে থাকে বৈধভাবেই। এখন ভিসার ব্যাপক বিধিনিষেধের কারণে হয়তো অনেকে অবৈধ উপায়ে আসার চেষ্টা করছেন এবং ধরা পড়ে যাচ্ছেন। তিনি আরও বলেন, তবে আমাদের নজরদারিতে কোনো ফাঁক তো নেই, বরং প্রহরীর সংখ্যা বাড়ানো হয়েছে গোটা ভারত বাংলাদেশ সীমান্ত জুড়েই। বাড়তি প্রহরী অন্য জায়গা থেকে অবশ্যই আনা হয়নি। স্থানীয় ব্যাটালিয়ন হেডকোয়ার্টারগুলোতে যারা ডিউটি করেন এমন প্রহরীদেরই সীমান্তে ডিউটি করতে দেখা গেছে। হিন্দুত্ববাদীদের আখ্যান নস্যাৎ। ভারত গত কয়েক মাস ধরে একটা প্রচারণা এবং আখ্যান দিয়ে চলছে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতন এবং শিকার হয়ে ভারতে চলে আসতে চাইছেন। সেই প্রেক্ষাপটে অনুপ্রবেশকারীদের এরকম একটা পরিসংখ্যান পাওয়া যাচ্ছে, যার ফলে ওই আখ্যান এবং প্রচারণাটাই কিছুটা নস্যাৎ হয়ে যাচ্ছে বলে মনে করছেন হিন্দুত্ববাদী রাজনৈতিক গবেষক স্নিগ্ধেন্দু ভট্টাচার্য। তার ভাষ্য, দুই দেশের রাজনীতিবিদদের একাংশ তো ঢালাওভাবে বলে চলেছিলেন যে আগস্ট মাস থেকে যে বাংলাদেশে হিন্দুদের উপরে ব্যাপক অত্যাচার হচ্ছে।
তাই দলে দলে হিন্দুরা ভারতে চলে আসছে এবং আসার কথা ভাবছে। এই প্রচারটা বিশেষত চলছে পশ্চিমবঙ্গ, আসাম সহ বাংলাদেশ সীমান্ত ঘেঁষা রাজ্যগুলোতে। পশ্চিমবঙ্গ 2024 সালের নির্বাচনকে মাথায় রেখে এই প্রচারের তীব্রতা বাড়ানো হয়েছে, কিন্তু এখন বিএসএফের যে পরিসংখ্যান পাওয়া যাচ্ছে তাতে তো সামান্য সংখ্যক হিন্দুকেই সীমান্ত পার হতে এবং ধরা খেতে দেখা যাচ্ছে। আর মুসলমানরাও অবৈধভাবে সীমান্ত পেরিয়ে গিয়ে যে সংখ্যা ধরা পড়ছে সেটাও তো দলে দলে আসছে না বলা যায়, এটা বিবিসি প্রতিবেদন দিয়েছে।